সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
সাগরদিঘি জগদল গ্রামের বাসিন্দা জাবের শেখ বেশ কয়েকদিন আগে থেকে সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদক সঞ্জীব দাসকে জানিয়ে রেখেছিলেন তার পুত্র জিহান শেখের 4 বছরের জন্মদিন পালন করা হচ্ছে। এই উপলক্ষে তিনি রক্তদান করতে চান। আর এই শুভ দিনে তিনি সাগরদিঘি ব্লাড সেন্টারে সম্পাদক সঞ্জীব দাস ও দুই সদস্য মজির হোসেন ও শেখ শফিউদ্দিন উপস্থিতিতে রক্তদান করেন পুত্র জিহানের জন্মদিনকে সামনে রেখে।
আজকে আমার ছেলের বার্থডে, জন্মদিন, সেগুলো উপলক্ষে আমি আজকে রক্তদান করছি। আমার ছেলের নাম জিহান শেখ, 4 বছর। এই নিয়ে আমার পাঁচবার। এর আগে দিয়েছিলাম 15 আগস্ট, যেটা বিডিও অফিসে ইউনিয়ন ওয়েলফেয়ার ট্রাস্টের সংগঠনে হয়েছিল, সেখানে দিয়েছিলাম। তারপরে দিচ্ছি। এটা আমার মনের মধ্যে একটা ইচ্ছা জাগলো যে অনেকবার তো অনেক কাজ করি, ছেলের জন্মদিন উপলক্ষে কেক কাটি, তো ভাবলাম নতুন একটা কিছু করি যেটা দিয়ে মানে জনসাধারণ শিখবে এবং মানুষের পাশে দাঁড়াতে পারবে। জাবের শেখ, জগদল।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.